আমরা আবার নিয়ে আসছি প্যারিসের ডিজনিল্যান্ড ট্রিপ।
2 নাইটস এবং 3 ডেজ। এবার স্পেশালিটি হচ্ছে আপনাদের তিনটা টিকিট ফ্রি দেওয়া হবে। প্যারিসকে আপনি বাসে করে দেখতে পারবেন, বোটে করে দেখতে পারবেন এবং চমৎকার ডিজনিল্যান্ড উপভোগ করতে পারবেন।
প্রাইস রিমেইন কিন্তু সেম, আগের মতোই আছে। আমরা কিন্তু প্রাইস এটাতে বাড়াইছি না, আমরা সেম প্রাইসটাই রাখতেছি। 450 থাকবে অ্যাডাল্ট আর 420 থাকবে হচ্ছে চাইল্ড। আর যদি কোনো ইনফ্যান্ট থাকবে আমরা 99 পাউন্ডে সেটা করে দিব আর কি ইনশাল্লাহ।
আমরা এগেইন আপনাদের সামনে এসেছি আমাদের কিছু নন রিলিজিয়াস প্যাকেজ নিয়ে। তো এবছর আমরা যেটা করতেছি, তিন ধরনের প্যাকেজ আপনাদের জন্য করব। প্রথমত হচ্ছে আমাদের আইকনিক ইউরোপিয়ান কোচ ট্রিপ, যেটা আমরা 2013 সাল থেকে প্রতি বছর করে যাচ্ছি। তো এবার আমরা যাব প্যারিসে। প্যারিসে 2 নাইটস এবং 3 ডেজ। তো এই এবার স্পেশালিটি হচ্ছে আপনাদের তিনটা টিকিট ফ্রি দেওয়া হবে। প্রথম টিকিটটা হবে আপনার ডিজনিল্যান্ডে সারাদিন থাকতে পারবেন। সেকেন্ডটা হচ্ছে আপনার সিন রিভার ক্রুজের, রাতে রিভার ক্রুজ করতে পারবেন। এবং থার্ড হচ্ছে প্যারিসের hop on hop off যে ট্যুরিস্ট বাসগুলো আছে না, ওই টিকিটগুলো আপনাদেরকে দিব। তার মানে এবার আপনি প্যারিসকে আপনি বাসে করে দেখতে পারবেন, বোটে করে দেখতে পারবেন এবং চমৎকার ডিজনিল্যান্ড উপভোগ করতে পারবেন। এই প্যাকেজটার বাইরেও আমরা অনেকগুলো প্যাকেজ করব এবছর এবং সাথে সাথে ইউকেতেও আমরা অনেকগুলো প্যাকেজ করতেছি এবং আমাদের মরক্কো ফর এক্সাম্পল, টার্কি এবং বিভিন্ন দেশে এই আমাদের গ্রুপ হলিডে করি ফ্লাইটে। তো এগুলো সবসময় আমরা করে যাচ্ছি। আমাদের ওয়েবসাইটটা অলওয়েজ দেখবেন, ভেরি হাইলি কম্পিটিটিভ প্রাইস এবং you can book it yourself from the website.
আমরা আবার নিয়ে আসছি প্যারিসের ডিজনিল্যান্ড trip. So this time আমরা একটু ডিফারেন্টলি করতেছি। এভরি ইয়ার করে থাকি, যেমন শুধুমাত্র আমাদের ডিজনিল্যান্ডের টিকিটটা ইনক্লুডেড থাকে এইটাতে। তো আমরা this time যেটা করতেছি, আমাদের ওই যে তিনটাই আমরা তিন তিন জায়গার তিনটা টিকিট, ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিভিটিস নিয়ে আসতেছি this time. একটা হচ্ছে আমাদের ডিজনিল্যান্ডের whole day, one day one park ticket থাকবে এখানে, সিন রিভার ক্রুজ থাকবে এখানে, Paris hop and off big bus যেটা ট্যুর, এটা চাইলে ভেরি ফ্লেক্সিবল, এটা আমরা রাত্রেও করতে পারি। রাত্রের সিনটা খুব নাইসলি দেখা যায় প্যারিসের সিটি ট্যুর যেটা আর কি। প্রাইস রিমেইন কিন্তু সেম, আগের মতোই আছে। আমরা কিন্তু প্রাইস এটাতে বাড়াইছি না। আর যেহেতু আমরা আরও দুইটা টিকিট এক্সট্রা এটাতে এড হইলেও আমরা সেম প্রাইসটাই রাখতেছি। 450 থাকবে অ্যাডাল্ট আর 420 থাকবে হচ্ছে চাইল্ড। আর যদি কোনো ইনফ্যান্ট থাকবে আমরা 99 পাউন্ডে সেটা করে দিব আর কি ইনশাল্লাহ। আর হোপফুলি আমরা আমাদের যে ট্যুরগুলো হইতেছে, আমরা তো লাস্ট টাইম যে আমাদের ট্যুর যেটা হয়েছে, আমরা বেলজিয়াম, নেদারল্যান্ড করছি, তো আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েশন নিয়ে আসতেছি এনসিএল ট্যুরসে। ভিসা রিকোয়ার হচ্ছে ইউরোপে যাওয়ার জন্য, যারা এদেশে ব্রিটিশ আছে বা ইউরোপিয়ান পাসপোর্ট আছে ওনাদের তো কোনো ভিসা রিকোয়ার হবে না। যারা এদেশে স্টুডেন্ট ভিসা আছে অথবা যারা ওয়ার্ক পারমিটে আছে, যাদের ভিসা লাগবে সেনজেন ভিসা, ওনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইয়া করে দেয় তাহলে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না যাওয়ার জন্য। আর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যদি কোনো ধরনের হেল্প লাগে আমরা আপনাদেরকে সব ধরনের হেল্প করতে পারবো, কোনো অসুবিধা নাই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইউরোপিয়ান ট্যুরের পাশাপাশি ইউকেতে ট্রিপ করতেছি। এইখানে যে সংগঠনগুলো আছে ওনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, যেমন চিটাগং সমিতি আছে, বিয়ানীবাজার সমিতি আছে, এরকম অনেক ধরনের সমিতি আছে। কেউ যদি কোনো ধরনের ট্রিপ অ্যারেঞ্জ করতে চায় আমাদের সাথে, আমরা আপনাদের সাথে টেইলর ট্যুর করে দিতে পারবো ইউকেতে anywhere with coach, with driver. And আপনারা চাইলে আমরা আপনাদের লাঞ্চের ব্যবস্থাও করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর this time আমরা ইনশাল্লাহ আশা করতেছি অনেকগুলো ট্রিপ করবো সামারে। আশা করি আমরা আরও ভালো করব। আর আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর any kind of query, আপনারা আমাদের নিচে যে নাম্বারটা আছে, এই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা 24 hours WhatsApp open আছে। আমরা as soon as possible try করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আসেন আমাদের সাথে, ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই এনজয় করবেন। আমরা very looking forward to see everyone in the tour.